নজর রাখবো পরবর্তী সংবাদে। কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রে আজ থেকে শুরু হলো টেনিস ক্রিকেট টুর্নামেন্ট। টুর্নামেন্টকে কেন্দ্র করে ব্যাপক উৎসাহ পরিলক্ষিত হলো কৃষ্ণপুরে। উৎসাহ উদ্দীপনায় এই আয়োজন যেমনটা শুরু কৃষ্ণপুরে টেনিস ক্রিকেট টুর্নামেন্টের উদ্বোধন করলেন খোয়াই জেলার বিজেপি সভাপতি, যুব মোর্চার সভাপতি মানিক দেবনাথ। এছাড়াও বিধানসভার 15টি শক্তি কেন্দ্রের যুব মোর্চার কর্মীরা অংশগ্রহণ করে এই টুর্নামেন্টকে কেন্দ্র করে। আজকে প্রথম দিনের খেলা শুরু। খেলার শুরুতে চাকমাঘাট ও গামাইবাড়ি শক্তি কেন্দ্রের মধ্যে খেলা শুরু হয়। টসে জিতে ব্যাট করার সিদ্ধান্ত নেয় চাকমাঘাট শক্তি কেন্দ্র। তবে পরবর্তীতে নির্ধারিত 12 ওভারে চাকমাঘাট শক্তি কেন্দ্রের যুব মোর্চার কর্মীরা 8 উইকেট হারিয়ে 110 রান তুলতে সক্ষম হয়। পরবর্তীতে জবাবে 98 রানে অল আউট হয়ে যায় সেক্ষেত্রে গামাইবাড়ি শক্তি কেন্দ্র, এমনটাই খবর কৃষ্ণপুর থেকে। তবে ব্যাপক উৎসাহ উভয় দলের পক্ষেই ছিল আজকে লক্ষণীয়। কি বক্তব্য উঠে আসছে কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের বিজেপি যুব মোর্চা পক্ষ থেকে, শুনুন।
বন্দে মাতরম, ভারত মায়ের জয় হোক, যুব মোর্চার জয় হোক, ভারতীয় জনতা পার্টির জয় হোক। আজ 29 কৃষ্ণপুর মণ্ডল যুব মোর্চার উদ্যোগে এবং আমাদের মাননীয় মন্ত্রী তথা বিধায়ক শ্রী বিকাশ দেববর্মার আন্তরিক প্রচেষ্টায় আজকে কৃষ্ণপুর যুব মোর্চার এই ক্রিকেট টুর্নামেন্ট, এই ক্রিকেট টুর্নামেন্টে আমাদের এই মণ্ডলের অন্তর্গত প্রত্যেকটা শক্তি কেন্দ্র থেকে আমাদের টিম এসছে, তারা এই খেলায় অংশীদারিত্ব করছে। আগামী 7 দিন পর্যন্ত এই খেলা চলবে আমাদের এই মাঠে। এবং আমি ধন্যবাদ জানাবো কৃষ্ণপুর মণ্ডল যুব মোর্চার সভাপতিকে, এরকম নির্মল ছোট ভাই আমার নির্মল দেবনাথ, ওনাকে এবং সম্পূর্ণ কমিটিকে যে এরকম একটা মহতি উদ্যোগ ওনারা গ্রহণ করেছেন, পাশাপাশি আমাদের মন্ত্রীকে। কারণ আপনারা জানেন কিছু সংখ্যক যুবক আজকের দিন নেশা আসক্ত থাকে এবং মোবাইলেও আসক্ত থাকে, তাদের সেই নেশা থেকে পরিত্রাণ দিতে তারা যেন একটা সুস্থ এবং ভালো পরিবেশ পায়, মানসিকভাবে এবং শারীরিকভাবে ওনারা যাতে সচ্ছল থাকতে পারে, তার দিকে লক্ষ্য রেখে যুব মোর্চা প্রতিনিয়ত এই সম্পূর্ণ খোয়াই জেলাতে এরকম কার্যক্রম করে থাকে এবং আজকের কৃষ্ণপুরে সে কার্যক্রমের একটা অংশ। তাই এরকম কার্যক্রম আমাদের সামনের দিনেও চলবে, যাতে যুবকদের এবং যুবতীদের খেলাধুলার প্রতি উৎসাহিত করা যায়, তাদের শারীরিক মানসিকভাবে ওনার জন্য আরও শক্তিশালী হয়, সেই লক্ষ্যে যুব মোর্চা।
আপনারা শুনলেন বিজেপি যুব মোর্চার বক্তব্য। 29 কৃষ্ণপুর বিধানসভা যুব মোর্চা মন্ডল সভাপতি নির্মল দেবনাথ থেকে শুরু করে মন্ডলের অন্যান্য যুব মোর্চার নেতৃত্বরা ছিলেন আজকে উপস্থিত। খেলাকে কেন্দ্র করে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায় এলাকার যুবদের মধ্যে। উদ্দেশ্য একটাই, যুবকদের ফিট রাখা এবং নেশামুক্ত রাজ্য গড়ে তোলা, নেশামুক্ত যুব সমাজ গড়ে তোলা। সেই লক্ষ্যকে সামনে রেখে একের পর এক খেলাধুলোর আয়োজন করা হচ্ছে রাজ্যের বুকে। ছোট্ট বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।